মধ্যে সে আটজন নবীর নাম কি? আমার চারটে প্রশ্ন করছে, আমি একটা প্রশ্ন রাখলাম আপনারে, একের ভিতরেই সব।
হ্যাঁ, কোথায় যাও? আর একের মধ্যে ব্যাগ।
আপনি আশা করি সুন্দরভাবে জবাব করবেন, বেশি কথা না। এখান থেকে আরেকটু কথা রাখবো, আপনি বলবেন আমার দয়াল নবী যখন এই সাত আসমানের চতুর্থ আসমানে গেলেন, এক ব্যক্তি আমার দয়াল নবীকে একটা তীর নিক্ষেপ করলেন। যখন তীর নিক্ষেপ করলেন তিনি বুরাক থেকে পড়ে যেতে লাগলেন। আপনি বলবেন কোন ব্যক্তি আমার দয়াল নবীরে তীর মারছিলেন, তীর মারাতে এসে বুরাক থেকে পড়ে যেতে লাগলো, তিনি তার নাম ছিল কি এবং তাকে তীর মারার উদ্দেশ্যটা ছিল কি? এই একটা কথা রইল, আশা করি সুন্দরভাবে জবাব করবেন।
পর পড়লো জ্বর, নূরের পাখিতে দিতে তৈয়ার, দেখিতে অতি চমৎকার।
নৈরাকারের পরহারে পড়লো চর, নূরের পাখি দেখিতে সুন্দর, ওরে দেখতে অতি চমৎকার। নৈরাকারের পর পড়লো চর, নূরের পাখি দেখিতে সুন্দর, ওরে দেখতে অতি চমৎকার।